আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সুপ্রিয় দর্শক, দেশের বিভিন্ন অঞ্চলে বইছে তাপপ্রবাহ, সেই সঙ্গে হচ্ছে কালবৈশাখী ঝড়। আজ থেকে আগামী বাইশে এপ্রিল পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি, দমকা ঝড়ো হাওয়া সহ কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস জানাচ্ছে আবহাওয়াবিদরা। আজও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কোন কোন অঞ্চলে দমকা হাওয়া সহ বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি ও কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, কি জানাচ্ছেন আবহাওয়াবিদরা। এছাড়াও তাপপ্রবাহ, বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত সহ সবকিছুর বিষয়ে বিস্তারিত আপডেট জানাবো এই ভিডিওতে, তাই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর এই মুহূর্তে আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার আবহাওয়ার কী অবস্থা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। চলুন শুরু করা যাক আমাদের আজকের আবহাওয়ার খবর। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আবহাওয়ার পরিস্থিতি জানার জন্য আমরা সরাসরি চলে আসলাম রাডার অ্যানিমেশন বা স্যাটেলাইট ইমেজে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দেশের বিস্তীর্ণ এলাকায় আংশিক মেঘলা থেকে মেঘলা আকাশ দেখা যাচ্ছে। বিশেষ করে আজ শুক্রবার আমরা দেখতে পাচ্ছি দুপুরের পর থেকে দেশের দক্ষিণ অঞ্চল অর্থাৎ চট্টগ্রামের এই দিক থেকে শুরু করে কুমিল্লা, সিলেট এবং ময়মনসিংহ বিভাগ সহ ঢাকা বিভাগের কিছু অংশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘ দেখা যাচ্ছে। কিছু কিছু জায়গায় বজ্রবাহী মেঘেরও উপস্থিতি রয়েছে। বিশেষ করে এই সকল জায়গায় এই মুহূর্তে কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি চলমান রয়েছে এবং বেশ কিছু এলাকায় আজ রাতের মধ্যে বৃষ্টির কবলে পড়তে পারে। গতকাল আমরা দেখেছি খুলনা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের বেশ কিছু এলাকায় গতকাল রাত ভোর অনেক জায়গায় বৃষ্টি হয়েছে এবং অনেক জায়গায় ভারী বৃষ্টিরও হয়েছে। আজ বিকেল থেকে পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা বৃষ্টিপাত পরিমাপ মুডে আসলে দেখতে পাচ্ছি আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশের বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগে বেশ কিছু জায়গায় ভারী পরিমাণের বৃষ্টি হতে পারে। টেকনাফ থেকে শুরু করে মহেশখালী, চাকরিয়া, থানচির এদিকে সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, হাটহাজারী, এদিকে ফটিকছড়ি এই সকল জায়গায়। এছাড়াও কুমিল্লা বিভাগের সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল বিভাগের বরিশাল, লালমোহন, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া এই সকল জায়গায় কিছুটা দমকা বাতাস সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
এছাড়াও আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগের সবথেকে বেশি পরিমাণের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তর পশ্চিমের জেলাগুলোতে, বিশেষ করে মেহেরপুর, এদিকে শৈলকুপা, ঝিনাইদহ, যশোর, মাগুরা, নড়াইল, অভয়নগর এই সকল জায়গায়। বিশেষ করে এই সকল জায়গায় সন্ধ্যার পর থেকে রাতের মধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। এরপর রাজশাহী বিভাগে একটু কম প্রভাব থাকতে পারে, তবে আগামী চোদ্দ তারিখের পরে গিয়ে রাজশাহী বিভাগেও প্রভাব বাড়তে পারে। সারা দেশেই বৃষ্টির প্রভাব বাড়তে পারে, তবে আগামী বারো থেকে তেরো তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি এই সকল অঞ্চলে, যে সকল অঞ্চলের কথা এই মুহূর্তে আমি বলছি, এই সকল অঞ্চলে কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি, দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এরপর আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, এদিকে লালমনিরহাট, চিলমারি এই সকল জায়গায়। এদিকে ভারতের উত্তরের দার্জিলিং, শিলিগুড়ি, কোচবিহার এই সকল জায়গায় আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বৃষ্টিপাত এবং হালকা থেকে মাঝারি ধরনের দমকা বাতাস হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া ময়মনসিংহ বিভাগের নালিতাবাড়ি, ফুলপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কেন্দুয়া, এদিকে বিশ্বস্তপুর, ত্রিশাল, এদিকে কিশোরগঞ্জ এই সকল জায়গায়। এছাড়াও ঢাকা বিভাগের বেশ কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি হালকা মেঘ থেকে মাঝারি ধরনের হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ঢাকা বিভাগের কাপাসিয়া, এদিকে টাঙ্গাইল, কটিয়াদি, কিশোরগঞ্জ এই সকল জায়গায়। এছাড়া সিলেট বিভাগে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের মৌলভীবাজার, কুলাউড়া এই সকল জায়গায় কিছুটা প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। এছাড়া সারা দেশের কিছুটা আংশিক মেঘলা আকাশ সহ প্রধানত আবহাওয়া শুষ্ক থাকতে পারে, পাশাপাশি তাপমাত্রাও থাকতে পারে বেশ কিছু অঞ্চলে। এবার আপনাদেরকে তাপমাত্রার বিষয়ে জানিয়ে দিই। তো আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে তাপমাত্রা সবথেকে বেশি দেখা যেতে পারে কয়েকটি বিভাগে, বিশেষ করে বরিশাল, খুলনা, ঢাকা, এদিকে চট্টগ্রাম বিভাগের কুমিল্লার দিকে, এদিকে রাজশাহী এই সকল জায়গায় কিছুটা বেশি তাপমাত্রা থাকতে পারে, অর্থাৎ তিরিশ থেকে ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ওঠানামা করতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। এছাড়া রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় তাপমাত্রা অনেকটাই কম থাকবে এবং আগামী চোদ্দ তারিখের পরে গিয়ে আবারও দেশে পুরোপুরিভাবে একটি বৃষ্টি বলয় তৈরি হতে পারে এবং সারা দেশে অনেক অংশে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
এই সময় উত্তর পশ্চিম আকাশে হঠাৎ মেঘ এবং দুই তিন ঘন্টার মধ্যেই দমকা ঝড়ো হাওয়া, বাতাস এবং কালবৈশাখী ঝড়ে লণ্ডভণ্ড করে দিতে পারে আপনার এলাকাও। তাই এই সময় অবশ্যই মেঘ দেখলে একটু সাবধানে থাকবেন। আর আজ থেকে আগামী বাইশে এপ্রিল পর্যন্ত এমন চলমান থাকতে পারে দেশের বেশ কিছু এলাকায়। এছাড়া সাধারণত আবহাওয়া শুষ্ক থাকবে। এদিকে বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তটি বাংলাদেশের কাছাকাছি এসে এটি দুর্বল হয়ে গেছে এবং এটি বাংলাদেশ দিয়ে অতিক্রম না করে দুর্বল হয়ে বাঁক নিয়ে মায়ানমার উপকূল দিয়ে অতিক্রম করতে পারে। এর কারণে বাংলাদেশের উপকূলে তেমন কোনো প্রভাব পড়ার সম্ভাবনা নেই। তবে আগামী বারো থেকে তেরো তারিখের মধ্যে মায়ানমার উপকূল অতিক্রম করার সময় বাংলাদেশে কিছুটা মৌসুমি বায়ু প্রবেশ করতে পারে। এর কারণে বাংলাদেশের বেশ কিছু অঞ্চল এবং ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা সহ আশপাশের সব রাজ্যগুলোতে এর প্রভাব পড়তে পারে। এতে করে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকায় আগামী চোদ্দই এপ্রিল থেকে পনেরো, ষোলো এবং সতেরো, আঠারো প্রায় বাইশে এপ্রিল পর্যন্ত বৃষ্টি চলমান থাকতে পারে এবং বেশ কিছু এলাকায় এর ভালো প্রভাব পড়তে পারে। সাথে থাকতে পারে কালবৈশাখী ঝড় এবং দমকা ঝড়ো হাওয়া বাতাস। এদিকে আবহাওয়ার এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, দেশের সাত জেলায় তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। সংস্থাটি আরও জানিয়েছে, সিরাজগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, রাঙ্গামাটি, ফেনী, চট্টগ্রাম ও পটুয়াখালী জেলার উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু কিছু এলাকা থেকে প্রশমিত হতে পারে। অন্যদিকে আজ রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়াও দেশের অন্যত্রই অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। আজ দেশের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে, এতে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এদিকে আগামীকাল রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্রই অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে।